এই যে এই যে এই যে, দেখেন দেখেন, এই আব্দুল আহাদ, এই যে দেখো ভিডিও করতেছে, এই যে এই যে তোমরা কি করতেছো দেখি। এই দেখেন না, মনোযোগ দিয়ে দুই হাত তুললে আল্লাহর কাছে দোয়া করতেছে। আল্লাহু আকবার, কত সুন্দর আল্লাহর কাছে দোয়া করতেছে। পশ্চিম দিকে ফিরে না কোন দিকে ফিরে? কাছে গিয়ে দেখি কেমন দোয়া করতেছে নাকি। আচ্ছা কাছে যায়। ওরে বাবা রে, ওইটা কি দোয়া করতেছে? ওই যে ওই যে ওই যে দেখেন দেখেন, এই যে দুই হাত তুললে সুন্দর করে মনে হচ্ছে মোনাজাত করতেছে। কি মোনাজাত করা করতেছে?
এটা বুঝছেন না, এটা বুঝছেন না, এটা বুঝছেন না।
হ্যাঁ, খার লগে মোনাজাত করো মানে কি ক দি ওই কি ইংরেজি ক? আরে আমি মনে করছি এরা আল্লাহ তাআলার জিকির করতেছে বসে বসে, দুইজনে মনোযোগ দিয়ে পশ্চিম দিকে ফিরে।
এনিমি এনিমি আছে,
অন কি জিকির করতেছে, আবার হাতও দেখা যায় দুইটা উঠানো।
রাত মধ্যে এনিমি আছে।
তাই আমি তো মনে করছি মাশাআল্লাহ বসে বসে জিকির করতেছে, আল্লাহর দিকে মনে মনোনিবেশ হয়েছে, এটা মনে করছি।
করে দুটোরে মারছি করে।
হ্যাঁ
এখন কাছে এসে দেখি কি রে বাবা রে, মোনাজাত কি মোনাজাত করতেছে মোবাইলের হলে, আবার এটার ভিতরে হুন্ডারে দৌড়ায়। এটা কি খেলা আব্দুল হাদার?
ভাই, খালি এনিমি
এটা কি খেলা?
খালি এনিমি এনিমি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা টাইম পাস খেলা,
আর হান্ড্রেড মারছে, হান্ড্রেড মারছে।
free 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 pass time pass.
time pass, time pass, এটাও টাইম পাস।
আর এটা এটা টাইম পাস খেলা বুঝি। সম্মানিত দর্শক, এই যে এটা বুঝি টাইম পাস খেলা, আমি তো জানি না, দেখি কোনো লেখা আসেনি।
এ আর আমি শেষ, আমার কাছে একটা মেডিকেলও নাই।
মামু এটা যাই করেন ভাইরাল করেন না করে, আমরা ভাইরাল হইতে চাই না।
টাইম পাস খেলা।
না মামা, সাইডে ভাই,
আমি বাইরে তো কিছু নাই, আমি তো মনে হচ্ছে তোমরা মোনাজাত করতেছ। দিকে
ওই যে enemy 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 enemy.
আমি এনিমি মার, আমার আমার ইয়ে নাই মামা, আমার ইয়ে নেই,
মোবাইলে টিপতেছ, দিদি আবার পিস্তল লয়ে দৌড়ে, ওই যে লাইটে হুন্ডার লয়ে দৌড়ে,
আমার খেলা হয় হুন্ডা লইয়া।
ওই যে এই যে হুন্ডার লয়ে দৌড়তেছে, ওই আসমানে তো ফাল লাফ মারছে। নাম কি খেলার এটা কোনা?
এটার নাম ফ্রি ফায়ার। এই আর আমার একটা ইয়ে দাও, সুপার মেডকিট আছে তোমার কাছে?
ওই চে চো ছো কি কয় এটা?
তুমি কই আমি কই, আমি পরে ম্যাচ।
আমি আমি
এটা কি খেলা কিছু তো বুঝি না। আগা মাথা একজনে হুন্ডার দৌড়া, আর একজনে ইটের কাজ দিয়ে, ওই যে ইটের কাজ দিয়ে কি করে এটা? এটা এটা তো আপনারা বুঝেননি
লাগবে না। হ্যাঁ,
এটা কি খেলা? ওই যে গাতার মধ্যে হইতেছে এটা লালবাগ, লালবাগ কেল্লার মোড়ের খেলার মধ্যে এরকম ইয়ে দেখছি
আমরা হুন্ডা লাল, হুন্ডা লাল বাতি জ্বলিয়ে গেছে গা।
এর মতো। আচ্ছা, এই যে এটা খেলতেছে, মানুষ ধরতেছে, পিছনে বন্দুক পিস্তল আছে। আর যেটা খেলতেছে,
আপনি কথা কইেন না, আপনার লেগে মারা।
এই যেটা হুন্ডার দৌড়াইতেছে, এই যে হুন্ডার, এই যে হুন্ডার দৌড়াইতেছে,
আচ্ছা যাও।
ও যা আমার কাছে মেডকিট হোক না কেন যেতাম তুমি কও।
এটা হুন্ডার দৌড়তেছে।
ওই এনে তোমার আমার কাছে মেট্রিক থাকলে আমি আমি কোনো জানলে বাঁচিয়েছি।
এই যে একজন হুন্ডার ধরা আর একজন গোলাগুলি করে, এই হলো অবস্থা। আমি তো দেখছি, আমি তো মনে করছি মুনাজাত করতেছে, দুই হাত তুললে পরে যে কি মুনাজাত করা করতেছে, আল্লাহু আকবার আল্লাহ।
হ্যাঁ, এই এই এলাকা বাবা।
এই যে গুম রাইখা রাতের অন্ধকারের মধ্যে খেলা খেলতেছে।
আর এটা কি আপনি নতুন দেখতেছেন নাকি? এতারা ভাত পানি চাইরা এত করে যদি আপনি জেলেও ঢুকে দেন, শুধু এতারা ফ্রি ফায়ার খেললে হইব।
আহ আল্লাহর বুঝ দান করুক, আল্লাহ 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 হ্যাঁ দান করুক। দেখেন কি মনোযোগ দে, এন্ড এন্ড ঘর বাড়ি যদি লয়ে যায় টাকা পয়সা এরপরে দেখতো না, মাগার এই খেলা খেলতেছে যে।
মনোযোগ মানি কে আইছে কারা আইছে কোনো খবরই নেই তাগর। না না, কোনো খবর নাই এতাগর,
আমি তো প্রথম মনে করছি তো আল্লাহর ইবাদত বন্দি করতেছে, যে যে বন্দি করতেছে জীবন কামিয়াব।
কোনো খবর নাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আল্লাহ বুঝে দান করুক।
আর কত আর কত হয়েছে?
সবাই তাদের জন্য দোয়া করবেন যেন এই সমস্ত খেলার থেকে ফিরে
ফ্রি ফ্রি মাসে
আর ওই আমার থালা এনে ভিডিওটা দিবেন
আইতারে, অথবা মোবাইল দিন যেন মোবাইল কি হয়ে দিত কইতাম হ্যাং মারতো, মোবাইল দিন যেন হ্যাং মারে আর যেন এটা না খেলতারে, এই সময়টা যেন আল্লাহর ইবাদত আল্লাহর আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে কাটাইতে পারে।
জি মোবাইল হ্যাং মারবো না, আইফোন তো আমার কাছে।
সবাই তাদের জন্য তাদের জন্য দোয়া করবেন।
ফ্রি ফায়ার খেলা গরম।
ওই যে এর মধ্যে হুন্ডার দেখছি না, ওখান থেকে মানুষ দৌড়ে আবার।
ভিডিও হইতো না।
ওই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে
নাইস ওয়ান।
নাইস।
এই খেলার নাম কি? ও বুঝছি বুঝছি, কইছে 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 ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার,
এই যে আপনি কইছেন আর মোবাইল হ্যাং করতেছে।
এটা ফ্রি ফায়ার।
আহ।
তোমার মোবাইল হ্যাং হ্যাং করতেছে, এটা ফ্রি ফায়ার। আরেকটা কি? পাবজি, হাবজি, হাবজি না পাবজি।
আর দূর জানতো জানতো জানতো।
আচ্ছা যাচ্ছি, আচ্ছা এই যা যাইতেছে গিয়া, এই যে আরেকজন খেলতে খেলতে মানে শুয়ে বয়ে খাইতে চিত্তে খেলতেছে, ওই জন্য।
এই যে চ্যানেল কিন্তু পরে হারাই যাবো।